কোরআন শরীফের 12 নম্বর সূরার নামই হচ্ছে সূরা ইউসুফ, যেখানে এই প্রেম কাহিনী লেখা আছে। এটা আসলে প্রেম কাহিনী নয়, এটা হচ্ছে জুলেখার একতরফা প্রেম আর ইউসুফের আল্লাহ প্রেমের উদাহরণ। তবে এই প্রেমের মিলন হয়েছিল প্রেমিক প্রেমিকার। কোরআনে জুলেখার নাম হচ্ছে জুলাইখা আর ইউসুফকে ইউসুফ আলাইহিসসালাম। ইউসুফ খুবই সুন্দর ছিলেন। সহিহ মুসলিমের এক হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইউসুফ আলাইহিসসালামকে আল্লাহ সমস্ত পৃথিবীর রূপ সৌন্দর্যের অর্ধেক তাকে দান করেছেন এবং অবশিষ্ট অর্ধেক সমগ্র বিশ্ব বন্টন করেছেন। ইয়াকুব আলাইহিসসালাম 12 সন্তানের মধ্যে ইউসুফ আলাইহিসসালাম ছিলেন 11তম। তার বাবা 2 বিবাহ করেছিলেন। ইয়াকুব আলাইহিসসালাম প্রথম স্ত্রী মারা যাওয়ার পর তার স্ত্রীর ছোট বোনকে বিয়ে করেন। প্রথম স্ত্রীর গর্ভে 10 সন্তান এবং ছোট স্ত্রীর গর্ভে 2 সন্তান জন্ম নেয়। ইয়াকুব আলাইহিসসালাম ইউসুফকে খুব পছন্দ করতেন। এটি তার সৎ 10 ভাই পছন্দ করত না। বড় 10 জনকে বাড়ির কাজকর্ম করতে হতো। ইউসুফ আলাইহিসসালাম স্বপ্ন দেখেছিলেন চন্দ্র সূর্য তাকে সেজদা করছে। ফলে তাদের মনে হিংসা মাথা ছাড়া দিয়ে উঠল। ফলে বড় ভাইদের কেউ তাকে হত্যা করতে চাইল, কেউ তাকে কূপে ফেলে দিতে চাইল। এ ব্যাপারে সূরা ইউসুফের 11 নম্বর ও 12 নম্বর আয়াতে উল্লেখ আছে। পিতা ইয়াকুব আলাইহিসসালামকে বলল, আমরা ইউসুফের হিতাকাঙ্ক্ষী, তাকে আমাদের সঙ্গে প্রমোদ ভ্রমণে পাঠিয়ে দিন। পিতা বাকি 10 জন সন্তানের কার্যকলাপ সম্পর্কে জানতেন। ইয়াকুব আলাইহিসসালাম বাকি 10 সন্তানের কার্যকলাপ জানতেন। তারপরেও তিনি তাদের ইউসুফকে প্রমোদে ভ্রমণে নিয়ে যাওয়ার অনুমতি দিলেন। কথা অনুযায়ী ভাইয়েরা তাকে হত্যার উদ্দেশ্যে কূপে নিক্ষেপ করল। কিন্তু ইউসুফ আলাইহিসসালাম কূপের প্রাচীর জড়িয়ে ধরলেন। তারপর ভাইয়েরা তার জামা খুলে হাত বেঁধে দিল যাতে সে আটকাতে না পারে। ইউসুফ আলাইহিসসালাম তাদের কাছে দয়া ভিক্ষা চাইলেন। তখন তারা তাকে স্বপ্নের কথা বলে বিদ্রুপ করল। তারপর তারা হাত পা বেঁধে একটি বালতিতে রেখে তাকে কূপে ছাড়তে লাগলো। অর্ধেক পথে রশি কেটে দিল। ইউসুফ আলাইহিসসালাম পানিতে পড়ে গেলেও আল্লাহ তাকে রক্ষা করলেন। নিকটেই ভাসমান একখান পাথরের উপর তিনি বসে রইলেন। ইউসুফ আলাইহিসসালাম 3 দিন পাথরের উপর কূপে অবস্থান করলেন। এক ভাই গোপনে বালতির সাহায্যে খাবার পৌঁছে দিতে লাগলো। সন্ধ্যাবেলা তারা কাঁদতে কাঁদতে পিতার নিকট পৌঁছল এবং বলল, পিতা, আমরা দৌড়ে অংশ নিয়েছিলাম এবং ইউসুফকে জিনিসপত্র দেখার দায়িত্বে দিয়েছিলাম। ফিরে দেখি বাঘ ইউসুফকে খেয়ে ফেলেছে। তারা প্রমাণস্বরূপ ইউসুফের কৃত্রিম রক্তমাখা শার্ট এনেছিল।
পিতার মনে বিশ্বাস জাগাতে পারে যে বাঘই তাকে খেয়ে ফেলেছে। পিতা শার্ট দেখে বললেন, এই বাঘ এত বিজ্ঞ ও বুদ্ধিমান ছিল যে তাকে খেয়ে ফেলেছে, কিন্তু শার্টটা একটুও ছিঁড়তে দেয়নি। ইয়াকুব আলাইহিসসালাম বললেন, ইউসুফকে বাঘে খায়নি, বরং তোমরাই এই গল্প বানিয়েছ। ঘটনাক্রমে একটি কাফেলা এই কূপের সামনে এসে দাঁড়ায়। কাফেলার মালিক ইবনে দুবর এই কূপ পৌঁছলেন এবং বালতি নিক্ষেপ করলেন। ইউসুফ আলাইহিসসালাম আল্লাহর সাহায্য দেখে বালতির রশি শক্ত করে ধরলেন। পানির পরিবর্তে বালতিতে একটু সুন্দর বালক উঠে আসলো। সম্পূর্ণ অপ্রত্যাশিতভাবে বালতিতে পানির পরিবর্তে অপরূপ বালককে দেখে তারা আনন্দে চিৎকার করে উঠল। কাফেলার মালিক বিষয়টি গোপন করে ফেলল, এই ভেবে যে তারা তাকে পণ্য হিসেবে বিক্রি করতে পারবে। তাফসিরে কুরতুবিতে আছে, কাফেলার লোকেরা তাকে মিশরে নিয়ে বিক্রির ঘোষণা দিতেই ক্রেতারা প্রতিযোগিতামূলক দাম বলতে লাগল। শেষ পর্যন্ত ইউসুফ আলাইহিস সালামের ওজনের সমান স্বর্ণ, সমপরিমাণ মৃগনাভি এবং সময় পরিমাণ রেশমি বস্ত্র দাম সাব্যস্ত হল। ইবনে কাসির থেকে জানা যায়, যে ব্যক্তি ইউসুফ আলাইহিস সালামকে ক্রয় করেছিলেন তিনি ছিলেন মিশরের অর্থমন্ত্রী। তার নাম ছিল কিপ্তির বা মিশরে আজিজ। তার স্ত্রীর নাম ছিল জুলেখা। মিশরে আজিজ তার স্ত্রীকে নির্দেশ দিলেন, ইউসুফকে বসবাসের উত্তম জায়গা দাও, কৃতদাসের মতো রেখো না। জুলেখার ঘরে ইউসুফের ঠাঁই হলো, আর জুলেখা তার প্রতি প্রেমাসক্ত হয়ে পড়ল। তার সাথে কুবাসনা চরিতার্থ করার জন্যে তাকে ফুসলাতে লাগল। সে গৃহের সব দরজা বন্ধ করে দিল এবং তাকে বলল, শীঘ্রই আসো, তোমাকে বলছি। নির্জনতায় জুলেখা ইউসুফকে আকৃষ্ট করার জন্য তার রূপ সৌন্দর্যের উচ্চকিত প্রশংসা করতে লাগল। তোমার চুল কত সুন্দর। ইউসুফ নির্জন কক্ষ থেকে পলায়ন করতে উদ্যত হলেন এবং বাহিরে যাওয়ার জন্য দরজার দিকে দৌড় দিলেন। জুলেখা তাকে ধরার জন্য পিছন দিকে দৌড় দিল এবং তার জামা ধরে তাকে বাহিরে যেতে বাধা দিল। টানা হেঁচড়ার ফলে জামা পিছন দিক থেকে ছিঁড়ে গেল। এই পরিস্থিতিতে ইউসুফ দরজার বাহিরে চলে এলেন এবং পিছন পিছন জুলেখাও উপস্থিত হলেন। উভয়ে দরজার বাহিরে আজিজে মিশর বা জুলেখার স্বামীকে দেখতে পেল। তার পত্নী চমকে উঠল এবং কথা বানিয়ে ইউসুফ আলাইহিস সালামের উপর দোষ অপবাদ চাপানোর জন্য বলল, যে ব্যক্তি তোমার স্ত্রীর সাথে কেউ কর্মের ইচ্ছা করে তাকে কারাগারে নিক্ষেপ করা হবে অথবা কঠোর দৈহিক শাস্তি দেওয়া হবে। ইউসুফ তার প্রতি অপবাদের বিরোধিতা করে বলেন, সেই আমার দ্বারা স্বীয় কুমতলব চরিতার্থ করার জন্য ফুসলাচ্ছিল। আজিজে মিশর জুলেখার স্বামী জুলেখার ভুল ব্যাখ্যা শুনে বললেন, ইউসুফ এই ঘটনাকে উপেক্ষা করো এবং বলাবলি করো না, যাতে বেলজ্জিত হয়। তার স্বামী অতঃপর জুলেখাকে বলল, ভুল তোমারই।
তুমি নিজের ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করো। পরবর্তীতে জুলেখা যখন জানতে পারল যে তার বিরুদ্ধে মহিলারা এ বিষয়ে বলাবলি করছে, তখন সে তাদেরকে একটি ভোজ সভায় ডেকে পাঠালো। যখন মহিলারা ভোজ সভায় উপস্থিত হলো, তখন তাদের সামনে বিভিন্ন প্রকার খাদ্য ও ফল উপস্থিত করা হলো। কিছু খাদ্য চাকু দিয়ে কেটে খাবার ছিল, তাই প্রত্যেককে এক একটি চাকু দেওয়া হলো। জুলেখার ইচ্ছা ছিল ইউসুফকে দেখে মহিলারা হতভম্ব হয়ে যাবে এবং চাকু দিয়ে নিজেদের হাত কেটে ফেলবে। এমন সময় ইউসুফকে জুলেখা বলল, একটু বের হয়ে আসো। ইউসুফ আলাইহিসসালাম বাইরে এসে উপস্থিত হলেন। সমাগত মহিলারা ইউসুফ আলাইহিসসালামকে দেখল, তার রূপ ও সৌন্দর্য দেখে বিমোহিত হয়ে গেল। মহিলারা ইউসুফ আলাইহিসসালামের রূপের মোহে পড়ে নিজ নিজ হাত কেটে ফেলল। ফল কাটার এই বিস্ময়কর ঘটনা যখন ঘটল, তখন তারা বলল, হায় আল্লাহ, এই ব্যক্তি কখনো মানব নয়, সে তো ফেরেশতা। ফেরেশতাই এই এরূপ নুরানি চেহারা যুক্ত হতে পারে। জুলেখা বলল, দেখে নাও, এই সেই ব্যক্তি যার সম্পর্কে তোমরা আমাকে ভৎসনা করতে। বাস্তবিকই আমি তার কাছে নিজেকে সমর্পণ করতে চেয়েছিলাম, কিন্তু সে নিষ্পাপ রয়েছে। ভবিষ্যতে আমার আদেশ পালন না করলে অবশ্যই কারাগারে প্রেরিত হবে। জুলেখা যখন দেখল যে সমাগত মহিলাদের সামনে তার গোপন কথা ফাঁস হয়ে গেছে, তখন তাদের সামনেই ইউসুফ আলাইহিসসালামকে ভীতি প্রদর্শন করতে লাগল। তখন আমন্ত্রিত মহিলারা ইউসুফ আলাইহিসসালামকে বলতে লাগলো, তুমি জুলেখার কাছে ঋণী, কাজেই তার ইচ্ছার অবমাননা করা উচিত নয়। ইউসুফ অবস্থা বেগতিক দেখে আল্লাহর কাছে সাহায্য চাইলেন। তিনি বললেন, হে পালনকর্তা, এই মহিলারা আমাকে যে কাজের দিকে আহ্বান করছে তার চাইতে জেল খাটা আমার কাছে অনেক পছন্দনীয়। আল্লাহ তার প্রার্থনা মঞ্জুর করলেন। ইউসুফ যখন জেলে প্রেরিত হল, তখন ওহী আসলো, আপনি জেল চাইছেন তাই জেল দেয়া হয়েছে, নিরাপত্তা চাইলে নিরাপত্তা দেয়া হতো। ইউসুফ আলাইহিসসালামের খোদা ভীতি দেখে আজিজে মিশর অর্থাৎ জুলেখার স্বামী বিশ্বাস করছিলেন যে ইউসুফ একজন সৎ মানুষ, কিন্তু তার স্ত্রীর কুকাম নিয়ে শহরময় কানাঘোষা চলছিল। তাই এই কানাঘোষা বন্ধ করতে ইউসুফকে জেলে রাখাই সমীচীন হবে, নিজের ঘর রক্ষা করবে আর কানাঘোষাও বন্ধ হবে। ইউসুফ আলাইহিসসালাম কারাগারে পৌঁছলে সাথে আরও দুজন অভিযুক্ত কারাগারে প্রবেশ করল। তাদের একজন বাদশাকে মদ পান করাতো আর একজন ছিল বাবুর্চি। এই দুই কয়েদির সহায়তায় অনেক ঘটনার পর ইউসুফ জেল থেকে ছাড়া পান। ইউসুফ স্বপ্নের বর্ণনা করতে পারতেন, তাই বাদশার স্বপ্নের ব্যাখ্যা দেওয়ার জন্য তার ডাক পড়ে। মিশরের বাদশার দূত যখন কারাগারে ইউসুফের মুক্তির বার্তা নিয়ে গেলেন, ইউসুফ বললেন, আমি এমনিতেই বের হতে চাই না।
ফল কাটতে গিয়ে মহিলাদের আঙ্গুল কাটায় আমার দোষ ছিল কিনা তার তদন্ত করুন, তারপর বের হয়ে স্বপ্নের ব্যাখ্যা দেব। বাদশাহ ইউসুফের দাবি অনুযায়ী মহিলার কাছে ঘটনার তদন্ত করলেন। জুলেখা ও অন্যান্য মহিলা দোষ স্বীকার করল। তখন বাদশাহ নির্দেশ দিলেন, ইউসুফকে আমার কাছে নিয়ে আসো, আমি তাকে উপদেষ্টা করে নিই। বাদশাহ তার গুণে মুগ্ধ হয়ে ১ বছর তার উপদেষ্টা করে রাখলেন। ১ বছর তাকে মিশরের অর্থ মন্ত্রণালয় সহ রাষ্ট্রের সকল দায়িত্ব দিয়ে দিলেন। এই সময়ে জুলেখার স্বামী মৃত্যুবরণ করেন এবং বাদশার উদ্যোগে ইউসুফ আলাইহিস সালামের সাথে জুলেখার বিয়ে হয়ে যায়। তখন ইউসুফ আলাইহিস সালাম জুলেখাকে বলেন, তুমি যা চেয়েছিলে এটা কি তার চাইতে উত্তম নয়? জুলেখা দোষ স্বীকার করে ক্ষমা প্রার্থনা করেন। আল্লাহ তাআলা সম্মানে তাদের মনোবাসনা পূর্ণ করলেন। খুব আমোদ আহ্লাদে তাদের জীবন অতিবাহিত হয়। বর্ণনা অনুযায়ী তাদের দুজন পুত্র সন্তান জন্মগ্রহণ করেছিল। তাদের নাম ছিল ইফরাহিম ও মানসা। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।